পদ্মাবতী বলছে পদ্মা কটন নিতে, এই জন্য আমরা কিন্তু পদ্মা কটন দেখাচ্ছি। দেখেন পদ্মা কটন কত সুন্দর সুন্দর ডিজাইন। আরও একটি ব্রেকিং নিউজ দিয়ে দেই। ব্রেকিং নিউজ কি জানেন? এই ড্রেসটা কিন্তু এই ড্রেসটা কিন্তু এই ড্রেসটা কিন্তু বোঝেন কি, এই ড্রেসটা কিন্তু পূর্বের রেটের থেকে আরও পঞ্চাশ টাকা ছাড়ে দিলাম, জান আরও পঞ্চাশ টাকা ছাড়ে দিলাম এই ড্রেসটা। দেখেন ড্রেসটা আগে দেখেন, ড্রেসটা আগে দেখেন, তারপরে সিদ্ধান্ত নেন কি করবেন। দেখেন ড্রেসটা দেখেন, দেখেন কত সুন্দর ড্রেস, মাশাল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর ড্রেস আমরা কিন্তু আরও পূর্বের মূল্যের থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিয়ে দিলাম। দেখেন পূর্বের মূল্যের থেকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ড্রেসটা, ভালো করে দেখেন ড্রেসটা, দেখেন কত সুন্দর, একদম মানে কোয়ালিটিফুল এবং সফট প্যান্টের কাপড়। আর দেখেন কত সুন্দর পুরো ওড়নাতে কিন্তু কাজ থাকবে, ওড়নার কাজগুলো কিন্তু অনেক নিখুঁত। দেখেন কত সুন্দর, একদম মানে যে ওড়না দিয়ে আমি ঢেকে যাই, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর আপনার দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল। আর এই ড্রেসগুলো যে নেবে সে কিন্তু ভালো প্রফিট করতে পারবে। দেখেন ভালো প্রফিট করার মতন একটি ড্রেস, সে হচ্ছে গিয়ে পদ্মা কটন। দেখেন পদ্মাবতী বলছে পদ্মা কটনের কথা, সেজন্য নিয়ে আসলাম পদ্মা কটন। পদ্মা কটনগুলো দেখেন কি দারুণ, কত সুন্দর। দেখেন পদ্মা কটনে কিন্তু দেখেন খুবই কোয়ালিটিফুল এবং হাই রেঞ্জের আমরা একটি প্যান্টের কাপড় দিয়ে থাকি। আর প্রত্যেকটা ড্রেসের সাথে দেখেন কত সুন্দর ওড়না, বিশেষ করে ওড়নাটা কিন্তু খুবই মানে যে কোয়ালিটিফুল হয়ে থাকে। দেখেন আপনি স্ক্রিনে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। বলেন আর কি খুলে দেখানো দরকার আছে? দুই একটা দেখলেই আপনার আইডিয়া আসে যে এই ড্রেসগুলো কত সুন্দর। দেখেন আমি কমলা কালার লাস্ট এটা দেখা দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলেই তাকওয়া এ্যাপারেলস কোয়ালিটির দিক দিয়ে বেস্ট। দেখেন বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিতে চাইলে চলে আসুন তাকওয়ায়। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল। দেখেন মন মাতানো কালেকশন, আপনি পদ্মা কটনগুলো নিতে পারবেন মন ভরে। দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল আপনার প্যান্টের কাপড় আমরা দেই। আর দেখেন ওড়নাগুলো, দেখেন ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাত, পাঁচ হাত ওড়না থেকে নামাজি ওড়না যেটাকে বলে। দেখেন এই ওড়না দিয়ে কিন্তু শাড়ির মতন ওড়না, দেখেন এত বড় ওড়না, খুবই জোস। আর দেরি নয়, এখনই অর্ডার করে ফেলুন।